মতিউর, বেনজির আর আজিজ এই তিনজনের মধ্যে একটা জিনিস কামনা। এরা সবাই ডক্টরেট ডিগ্রিধারী। কথায় আছে, গাছেরটা খাওয়া আর তলারটাও কুর্ণ। সাফল্যমণ্ডিত কর্মময় জীবনে দোর্দণ্ড প্রতাপ, ক্ষমতা, রাষ্ট্রীয় পদক ও অর্থবিত্তের বিপুল সম্ভারের পরও যেন তাদের বুকে একটা শূন্যতা রয়ে যায়। আর তা হচ্ছে একটা ডক্টরেট বা পিএইচডি ডিগ্রি। নামের আগে ড যোগ। ভালো বিশ্ববিদ্যালয় থেকে একটা আসল পিএইচডি করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করতে হয়। আর তারা এই ডিগ্রিগুলো করেন হেসে খেলে। দু চার পাতা যা লিখেন, তাও লিখে দেওয়ার লোক আছে। ডিগ্রি দেওয়ার জন্য লাইন ধরে আছে সুপারভাইজার। অনেকে আবার টাকা দিয়ে ভুয়া ডিগ্রি কেনেন। ভুয়া পিএইচডিগুলি বিভিন্ন প্রকারের হতে পারে। মিথ্যা বিশ্ববিদ্যালয় বা পিএইচডি দেওয়ার অনুমতিহীন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি, পর্যাপ্ত গবেষণা বা প্রকাশনা ছাড়া ডিগ্রি, চুরি করা গবেষণা, অখ্যাত প্রতিষ্ঠান থেকে সম্মানসূচক ডিগ্রি।